কালীবাড়ি ডোবা, এই ডোবার মধ্যে মোটামুটি ভালোই মাছ আছে, কিন্তু আজকে আমরা কালবাউশ মাছ লাইভ হিট দেখামু, সবাই পাশে থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা স্বপ্ন পূরণ হইল। আমার ছোটো ভাই, আসলে সে আমার রক্তে কিছু না, কিন্তু সে অনেক উপকার করছে। এটা একজনের স্বপ্ন ছিল নৌকাতে বসে পাওয়ার জন্য। এই যে আমাদের সরঞ্জাম, জালটা বার করো,
জালটা
একটা জাল বার করো, বার করছো?
হ লাগ গেছে।
আর কেউ দিও না। আয় হায়,
আস্তে আস্তে
হুতা আটকে গেছি না, এই জন্য তো হুতা আটকে গেছি,
আস্তে পরে আছে,
কোনো বাসাইতে পারছি না তো।
আস্তে আস্তে, ও তো হলো না।
বুঝলাম না কি তাই রে, তুমি আসি উঠতেছে আবার, মানে এত শক্তি হ্যাঁ, এত শক্তি হ্যাঁ, হ্যাঁ আয় আয়, এত শক্তি হ্যাঁ, আমি এটাই বুঝলাম না।
টানুক টানুক
বাসাতে এত দিন আল্লাহ মাছটা তুমি উড়াই দিও আল্লাহ।
টানো না, তুমি জোর দিও না।
আমি যদি দিতেছি, যদি দিতেছি না, এদিকে তো টানতেছে। কেলো কেলো খেয়ে যে লাগাত করে পারে
হ্যাঁ লেঙ্গো
আমি আল্লাহ তুলে দিব, আল্লাহ তুলে দিব মাছটা।
ঠিক আছে ভিডিওটা এমনি হালকা চাও, হালকা বাসলে তুমি কেউ দিলে এলাম তোমার
হ্যাঁ ইয়ে করো, ইয়ে করো, কারো কেউ দিও না, কেউ দিও না, অন্য অন্য কাইলে রাই কেউ দিও না, আমি কইতেছি কারো কেউ দিও না, কেউ দিও না, কেউ দিও না।
হুম আরে।
উফ মাশাআল্লাহ, অনেক কষ্ট হয়েছে তুলতে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সব কিছু দিলাম। আচ্ছা মাশাআল্লাহ।